একবার ভাবুন তো এমন এক কারাগারের কথা যার দেয়ালগুলো আগুনের যার ছাদ আগুনের যার বিছানাও আগুনে আর তার গুলো আগুনে যেখানে পান করার জন্য দেওয়া হবে টক বক করে ফুটতে থাকা গরম পানি যা নাড়ি ভুড়ি গলিয়ে দেবে আর খাবারের জন্য দেওয়া হবে জাক্কুম নামক এক কাঁঠা যুক্ত ফল যা গলায় আটকে গিয়ে যন্ত্রণা দেবে এটি কোনো কল্প কাহিনী নয় এটি সেই চূড়ান্ত ঠিকানা যার ওয়াদা স্বয়ং আল্লাহ করেছেন। আসুন আজ আমরা পবিত্র কুরআন ও হাদিসের আলোকে সেই চূড়ান্ত এবং ভয়ঙ্কর কারাগারের ভেতর দিয়ে এক অবিশ্বাস্য সফরে যাই এটি হলো সেই অনন্ত কষ্টের ঠিকানা জাহান্নাম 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 যখন হাসরের মাঠের চূড়ান্ত বিচার শেষ হয়ে যাবে এবং পাপি বান্দাদের আমল নামা তাদের বাম হাতে দেওয়া হবে তখন তাদের চেখারা ভয়ে এবং হতাশায় কালো হয়ে যাবে এরপর আল্লাহর হুকুমে ফেরেস্টারা তাদেরকে টেনে হিচুড়ে জাহান্নামের দিকে নিয়ে যেতে থাকবেন হাদিসে এসছে সেদিন জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়ে বেঁধে টেনে আনা হবে সে রাগে ক্ষোভে এমনভাবে গর্জন করতে থাকবে যে তার শব্দে গোটা হাসরের ময়দান ভয়ে থর থর করে কাঁপতে থাকবে যখন পাপীদেরকে জাহান্নামের কাছে নিয়ে যাওয়া হবে তখন তারা দূর থেকেই শুনতে পাবে জাহান্নামের ভয়ঙ্কর গর্জন আর নিঃশ্বাসের শব্দ তখন জাহান নামের প্রহরীরা ফেরেশ তাদের ধরবে তাদের দেখতে হবে অত্যন্ত ভয়ঙ্কর তাদের চোখে কোনো দয়া মায়া থাকবে না তাদের অন্তর হবে পাথরের মতো কঠিন তারা কোনো কথা ছাড়াই সত্যুর হাত লম্বা বিশাল বিশাল আগুনের শিকল দিয়ে সেই পাপি বান্দাদের হাত পা বেঁধে ফেলবে এরপর সেই শিকল দিয়ে তাদের মুখের উপর দিয়ে মতো টেনে হিচড়ে নিয়ে যাবে জাহান নামের বিশাল এবং ভয়ঙ্কর দরজাগুলোর দিকে। দিকে জাহান্নামের মোট সাতটি দরজা রয়েছে এবং প্রতিটি দরজার জন্য আলাদা আলাদা শাস্তি স্তর নির্ধারণ করা আছে প্রতিটি স্তরের শাস্তি তার উপরের স্তরের চেয়ে সত্তর গুণ বেশি কঠিন যখন পাপীদেরকে তাদের নিজ নিজ দরজার সামনে নিয়ে আসা হবে তখন সেই দরজাগুলো এক বিকট শব্দে খুলে যাবে দরজা খোলার সাথে সাথেই জাহান্নামের ভেতর থেকে এক অসহ্য গরম আর পচা গলা লাশের মতো জঘন্য দুর্গন্ধ বেরিয়ে আসবে যা পাপীদের যন্ত্রণা বহুগুণে বাড়িয়ে দেবে জাহান্নামের নামের প্রহরীরা তখন তাদের ধাক্কা দিয়ে বলবে ঢুকে পর এটাই তোদের সেই শেষ ঠিকানা যাকে তোরা দুনিয়াতে অস্বীকার করেছিলি যখন পাপীদেরকে ধাক্কা দিয়ে সেই ভয়ঙ্কর জাহান্নামের ভেতরে ফেলে দেওয়া হবে তখন প্রথম যে জিনিসটা তার অনুভব করবে তা হলো এর আগুন জাহান নামের আগুনকে এই দুনিয়ার আগুনের মতো ভাবলে ভুল হবে হাদিস এসেছে জাহান নামের আগুনকে হাজার বছর জ্বালানোর পর তা লাল হয়েছে তারপর আরও হাজার বছর জ্বালানোর পর তা সাদা হয়েছে এবং শেষে আরও হাজার বছর জ্বালানোর পর তা হয়ে গেছে ঘুটঘুটে কালো জাহান্নাম হলো এক অন্ধকার গভীর এবং উত্তপ্ত আগুনের কারাগার এই আগুন তাদের শরীরকে এমনভাবে গ্রাস করবে যে তা চামড়া পুড়িয়ে মাংস গলিয়ে হাড় পর্যন্ত পৌঁছে যাবে তাদের যন্ত্রণা দেখে মনে হবে যেন তারা মারা যাচ্ছে কিন্তু তারা কখনো মরবে না সেখানে তাদের পরানো হবে আগুনের পোশাক আলকাত্রার মতো পিচ্ছিল পদার্থ দিয়ে তৈরি পোশাক তাদের শরীরে লেপটে দেওয়া হবে যার উপর আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ে শুধু তাই নয় তাদের মাথার উপর অনবরত ঢালা হতে থাকবে টকবক করে ফুটতে থাকা গরম পানি সে উত্তপ্ত তরল পদার্থ তাদের মাথা ভেদ করে চামড়া পুড়িয়ে পেটের ভেতরে থাকা নারী ভুড়ি পর্যন্ত গলিয়ে পায়ের নিচ দিয়ে বের করে দেবে এই ভয়ঙ্কর শাস্তির মধ্যেই তীব্র গরমে এবং পিপাসায় তাদের গলা শুকিয়ে কাঠ হয়ে যাবে তারা এক ফোঁটা ঠান্ডা পানির জন্য হাহাকার করতে থাকবে তখন তাদের সামনে পানীয় হিসেবে পেশ করা হবে হামিম এটি হলো টকবক করে ফুটতে থাকা গরম পানি তৃষ্ণার্ত অবস্থা যখন তারা সেই পানি পান করার জন্য মুখের কাছে আনবে তখন তার প্রচন্ড মুখের চামড়া এবং ঠোঁট ঝরসে পাত্রের মধ্যে পড়ে যাবে আর যখন তারা সেই পানি পান করবে তখন তা পেটে পৌঁছানোর সাথে সাথেই ভেতরে সবকিছু গলিয়ে দেবে এরপরও যখন তাদের পিপাসা মিটবে না তখন তাদের দেওয়া হবে আরেক ধরনের পানীয় যার নাম গাস এটি হল জাহান্নামিদের শরীর থেকে বের হওয়া রক্ত পুঁজ এবং অন্যান্য ময়লার এক দুর্গন্ধময় মিশ্রণ এটি এতটাই ঠান্ডা হবে যে তার শরীরকে ভেতর থেকে জমিয়ে দেবে জাহান নামের আগুন যখন তাদের শরীরকে পুড়িয়ে কয়লা করে দেবে তখন কি তাদের শাস্তি শেষ হয়ে যাবে না আল্লাহ বলেন যখনই তাদের শরীরের চামড়া পুড়িয়ে গলে যাবে তখনই আমি সেখানে আবার নতুন চামড়া লাগিয়ে দেব যাতে তারা শাস্তির স্বাদ এক টানা ভোগ করতে পারে এক মুহূর্তের জন্য তাদের যন্ত্রণা কমবে না বারবার তাদের চামড়া পুড়বে আর বারবার সেখানে নতুন চামড়া লাগানো হবে এভাবেই চলতে থাকবে অনন্তকাল ধরে এইভাবে শাস্তি ভোগ করতে করতে জাহান্নামিরা ক্ষুধার জললায় ছটফট করতে থাকবে তাদের পেট ক্ষুধার যন্ত্রণায় এমনভাবে জ্বলতে থাকবে যে তারা খাবারের জন্য চিৎকার করতে শুরু করবে তখন তাদের সামনে খাবার হিসেবে পেশ করা হবে জাহান্নামের এক বিশেষ গাছের ফল জ্যাক্কুম এই জ্যাক্কুম গাছ জাহান্নামের একেবারে নীচ থেকে উৎপন্ন হয়েছে এর ফল দেখতে হবে অত্যন্ত কুচ্ছিত এবং ভয়ঙ্কর ঠিক যেন শয়তানের মাথার মতো ক্ষুধার জললায় যখন জাহান্নামিরা আর কোনো উপায় না দেখে সেই ফল খাবে তখন এক নতুন এবং ভয়ঙ্কর যন্ত্রণা যুক্ত হবে যে তা মুখে দেওয়ার সাথে সাথেই তাদের মুখ ক্ষত বিক্ষত হয়ে যাবে তারা যখন সেই ফল গেলার চেষ্টা করবে তখন তা তাদের গলার মধ্যে ধারালো কাটার মতো আটকে গিয়ে যন্ত্রণা দেবে তারা তা না পারবে গিলতে না পারবে বের করতে আর যখন সেই ফল কোনোভাবে তাদের পেটের ভেতরে পৌঁছবে তখন তা ফুটন্ত তেলের মতো টকবক করতে শুরু করবে এবং পেটের ভেতরে নারী জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে দেবে গলায় আটকে থাকা সেই কাটার যন্ত্রণা থেকে বাঁচার জন্য তারা আবার সেই ফুটন্ত পানি হামিম পান করার জন্য ছুটে যাবে সেই পানি পান করলে তাদের নাড়ি ভুঁড়ি গলে যাবে কিন্তু গলার খাটা নামানোর জন্য তারা উটের মতোই সেই গরম পানি পান করতে থাকবে এভাবেই তারা এক ভয়ঙ্কর শাস্তির চক্রের মধ্যে আটকা পড়ে যাবে ক্ষুধার মেটানোর জন্য তারা জাক্কুন খাবে যা তাদের গলায় এবং পেটে যন্ত্রণা দেবে আর সেই যন্ত্রণা থেকে বাঁচার জন্য তারা ফুটন্ত পানি পান করবে যা তাদের শরীরকে ভেতর থেকে গলিয়ে দেবে এই ভয়ঙ্কর আগুন পানীয় এবং খাবারের শাস্তির পাশাপাশি তাদের জন্য থাকবে আরো কঠিন শারীরিক শাস্তি তাদের পেটানোর জন্য থাকবে লোহার বিশাল বিশাল হাতুড়ি এক একটি হাতুড়ি এত ভারী এবং শক্তিশালী হবে যে যদি সেই হাতুড়ি দিয়ে কোনো বিশাল পাহাড়ের উপর আঘাত করা হতো তাহলে সেই পাহাড়ও এক মুহূর্তে ধুলোই মিশে যেত জাহান্নামের প্রহরীরা জাবানিয়া ফেরেস তারা তাদের সেই হাতুড়ি দিয়ে মাথায় এমন জোরে আঘাত করতে থাকবেন যে তাদের মাথার খুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে তারা যখনই জাহান্নাম থেকে পালানোর চেষ্টা করবে তখনই তাদেরকে সেই হাতুড়ি দিয়ে পিটিয়ে আবার আগুনের গভীরে ফেলে দেওয়া হবে প্রতিবার আঘাতের পর তাদের শরীর ছিন্ন ভিন্ন হয়ে যাবে আর সাথে সাথেই তাদের শরীরকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে শুধুমাত্র শাস্তি দেওয়ার জন্য যা চলবে অনন্তকাল ধরে এই ভলনকোষ শাস্তি ভোগ করতে করতে তারা তাদের দুনিয়ার জীবনের কথা স্মরণ করবে আর আফসোস করতে থাকবে তারা চিৎকার করে বলবে হাই আমরা যদি আল্লাহ এবং তারা সুের কথা মেনে চলতাম হাই আমরা যদি আমাদের নেতাদের কথা না শুনতাম তখন হতাশার ক্রোধে তারা একে অপরকে দোষারোপ করতে শুরু করবে যারা দুনিয়াতে দুর্বল ছিল অর্থাৎ সাধারণ অনুসারীরা তারা তাদের নেতাদের বলবে তোমরাই তো আমাদের পথে নিয়ে এসেছিলে তোমরাই আমাদের আল্লাহকে ভুলিয়ে দিয়েছিলে আজ আমাদের শাস্তির একটি অংশ তোমরা গ্রহণ করো তখন নেতারা যারা দুনিয়াতে অনেক অহংকারী ছিল তারা উত্তর দেবে আল্লাহ তো তোমাদের সঠিক পথ দেখিয়েছিলেন তোমরা নিজেরাই তো আমাদের অনুসরণ করেছিলে আজ আমরা কেউ কাউকে সাহায্য করতে পারবো না আমাদের সবার পরিণতি এক এমনকি শয়তানও তাদের সেদিন কোনো সাহায্য করবে না যখন সবাই শয়তানকে দোষ দেবে তখন সে বলবে আমি তো তোমাদের সত্য প্রতিশ্রুতি দিয়েছিলাম আর আমি দিয়েছিলাম নিত্য প্রতিশ্রুতি তোমাদের উপর তো আমার কোনো জোর ছিল না আমি তো তোমাদের শুধু ডেকেছিলাম আর তোমরা আমার ডাকে সাড়া দিয়েছিলে সুতরাং আজ নিজেদেরকেই দোষ দাও এখানে না আমি তোমাদের কোনো সাহায্য করতে পারবো না তোমরা আমাকে বাবা তার সন্তানের থেকে সন্তান তার বাবার থেকে পালিয়ে বেড়াবে কিন্তু পালানোর কোনো জায়গা থাকবে না জাহান্নান থেকে পাপিরা জান্নাতিদের দেখতে পাবে তারা তাদের দুনিয়ার জীবনের পরিচিত মুখগুলোকে তাদের পরিবার পরিজনকে জান্নাতের বাগানে পরম শান্তিতে বিচরণ করতে দেখবে এই দৃশ্য তাদের অন্তরের জ্বালা আরও বহুগুণে বাড়িয়ে দেবে তারা জান্নাতিদের ডেকে চিৎকার করে বলবে হে জান্নাতের মানুষেরা দয়া করে আমাদের উপরে একটু পানি ঠেলে দাও আল্লাহ তোমাদের যে রিজি খাবার দিয়েছেন সেখান থেকে সামান্য কিছু আমাদের দাও জান্নাতিরা তখন উত্তর দেবে নিশ্চয়ই আল্লাহ এই সবকিছু হারাম করে দিয়েছেন যখন তারা বুঝবে যে বাঁচার আর কোনো উপায় নেই মুক্তির আর কোনো আশা নেই তখন তারা মৃত্যুর জন্য আকুল হয়ে উঠবে তারা জাহান নামের প্রধান প্রহরী মালিক ফেরেস্তার কাছে হাজার হাজার বছর ধরে আকুতি জানাতে থাকবে তারা বলবে হে মালিক তোমার রবকে বলো যেন তিনি আমাদের এখানেই শেষ করে দেন যেন তিনি আমাদের মৃত্যু দিয়ে দেন মালিক ফেরেস্তা তাদের এই আকুতির কোনো উত্তর দেবেন না দীর্ঘ সময় পর তিনি অত্যন্ত কঠোরভাবে উত্তর দেবেন না তোদের কোনো মৃত্যু নেই তোদের এখানেই চিরকাল থাকতে হবে এই উত্তর শোনার পর তাদের মুক্তির শেষ ক্ষীণ আশাটুকু চিরতরে নিভে যাবে তারা বুঝতে পারবে যে তাদের এই ভয়ঙ্কর যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য মৃত্যু আর কোনদিন আসবে না তাদের কষ্ট আর আফসুস হাজার গুণ বেড়ে যাবে জাহান্নামের সে অনন্ত কষ্ট আর হতাশার মধ্যে একদল পাপির জন্য থাকবে এক বিশেষ আশা তারা হলো সেই সকল মুসলিম যারা দুনিয়াতে আল্লাহকে বিশ্বাস করত কিন্তু নিজের নফসের ধোকায় পড়ে বিভিন্ন বড় বড় গুনাহ বা পাপ কাজে লিপ্ত ছিল তারা তাদের পাপের শাস্তি ভোগ করার জন্য জাহান নামে প্রবেশ করবে তারা হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে জাহান নামের আগুনে পুড়তে থাকবে আগুনের তাপে তাদের শরীর পুড়ে কয়লার মতো কালো হয়ে যাবে এইভাবে তারা শাস্তি ভোগ করতে করতে একসময় যখন আল্লাহ চাইবেন তখন তিনি সেই সকল পাপি মুসলিমদের অন্তর থেকে জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা কেড়ে নেবেন এবং তাদের অন্তরে সামান্য ইমান অবশিষ্ট থাকার কারণে তাদের ওপর রহম করবেন তিনি ফেরেশতাদের নির্দেশ দেবেন যাও যার অন্তরে সামান্য পরিমাণ ও ইমান আছে তাকে জাহান্নাম থেকে বের করে আনো ফেরেশ তারা তখন জাহান্নামে প্রবেশ করবেন এবং সেই সকল পাপী মুসলিমদের খুঁজে বের করবেন যাদের কপালে সিজদার চিহ্ন থাকবে কারণ জাহান্নামের আগুন সিজদার চিহ্নকে স্পর্শ করতে পারে না কিন্তু এমন আরও অনেক পাপি মুসলিম থাকবে যাদেরকে হয়তো ফেরেশতারা চিনতে পারবেন না তাদের জন্য কে সুপারিশ করবে ঠিক সেই মুহূর্তে আমাদের প্রিয় নবী রহমতের নবী হজরত মোহাম্মদ ওয়াসাল্লাম আল্লাহর আরসের নিচে সিজদায় লুটিয়ে পড়বেন তিনি আল্লাহর এমন প্রশংসা করবেন যা আগে আগে কেউ কখনো করেনি তখন আল্লাহ বলবেন এ মোহাম্মদ তোমার মাথা তোলো তুমি যা চাও তোমাকে দেয়া হবে তুমি সুপারিশ করো তোমার সুপারিশ করুল করা হবে তখন নবীজিৎ সাল্লাহ আলি ও বলবেন যাও তোমার উম্মতের মধ্যে যার অন্তরে একটি গমের দানা পরিমাণ ইমান আছে তাকে জাহান্নাম থেকে বের করে আনো নবীজিৎ সাল্লাহ আলি ওয়া তখন জাহান্নাম থেকে তার উম্মতের এক বিশাল দলকে বের করে আনবেন তিনি আবার সিজদায় পড়ে যাবেন এবং আবার সুপারিশ করবেন আল্লাহ বলবেন যাও যার অন্তরে একটি জব বা জবের দানা পরিমাণও ইমান আছে তাকেও বের করে আনো তিনি তার উম্মতের আরও এক দলকে বের করে আনবেন তিনি তৃতীয়বার সিজদায় পড়বেন আল্লাহ বলবেন যাও যার অন্তরে একটি সরিষার দানা পরিমাণও ইমান আছে তাকেও বের করে আনো এভাবে আমাদের প্রিয় নবী সাল্লাহদের জাহান্নাম থেকে বের করে আনতে থাকবেন যারা জাহান্নাম থেকে মুক্তি পাবে তাদের শরীর আগুনে পুড়ে একদম কয়লার মতো কালো হয়ে যাবে তাদেরকে তখন জান্নাত এবং জাহান্নামের মাঝখানে অবস্থিত নাহারুল হায়াত নামক একটি নদীতে ডুব দেবার জন্য নেওয়া হবে সেই নদীতে ডুব দেওয়ার সাথে সাথে তাদের পুরা শরীর আবার নতুন করে তৈরি হয়ে যাবে তারা হয়ে যাবে চাঁদের মতো উজ্জ্বল এবং সুন্দর তাদের শরীরে সকল ক্ষত এবং চিহ্ন মুছে যাবে তাদের কপালে একটি বিশেষ চিহ্ন থাকবে আল অর্থাৎ যারা ইউন নাম থেকে ফিরে এসেছে এই চিহ্ন দেখে তাদের চিনতে পারবে কিন্তু যখন তারা আল্লাহর কাছে দোয়া করবে তখন আল্লাহ তাদের কপাল থেকে সেই চিহ্নটিও মুছে দেবেন তারা তাদের পরিবারকে খুঁজে পাবে এবং তারা তাদের পরিবারের সাথে একটি নতুন বাড়ি যেটি অন্য কোনো মানুষকে দেয়া হয়নি সেই বাড়িতে যাবে তারা তখন এই কল্পনাতীত সৌন্দর্য এবং উজ্জ্বল্য দেখে হতভম্ব হয়ে যাবে আল্লাহ তখন তাদের বলবেন আরও নাও তোমরা যদি আমার কাছে আরও চাও আমি আরও দেব তারা বলবে হে আমাদের রব এর থেকেও কি আর বেশি কিছু আছে এর থেকেও কি আর কেউ ভালো হতে পারে আল্লাহ বলবেন হ্যাঁ তোমাদের প্রতি আমি কখনোই অসন্তুষ্ট হব না এভাবেই আল্লাহর অসীম রহমত এবং আমাদের প্রিয়নবি হাজরত মুহম্মদ সাল্লাহ ওয়াসাল্লামের সাফায়াতের মাধ্যমে সকল পাপী মুসলিম যাদের অন্তরে সরিষার দানা পরিমাণও ইনান ছিল তারা সবাই একদিন তাদের পাপের শাস্তি ভোগ করার পর যাহার নাম থেকে মুক্তি পাবে এবং জান্নাতে প্রবেশ করবে কিন্তু এরপরও জাহান্নাম খালি হয়ে যাবে না তাহলে কারা সেখানে চিরকাল থেকে যাবে সেখানে চিরস্থায়ীভাবে থেকে যাবে সেই সকল দুর্ভাগারা যারা আল্লাহর সাথে শির্ক করেছে যারা আল্লাহকে অস্বীকার করেছে যারা মুনাফিক বা ভণ্ড ছিল এবং যারা ইমান আনা ছাড়া মৃত্যুবরণ করেছে তাদের জন্য জাহান নামী হবে চিরস্থায়ী ঠিকানা তাদের শাস্তি কখনো কমানো হবে না আর তারা সেখান থেকে কখনো বের হতে পারবে না তাদের আফসোস আর যন্ত্রণা হবে অনন্ত সীমাহীন যার কোনো শেষ নেই আল্লাহ আমাদের সবাইকে শির্খ কুফুর এবং মুনাফিকি থেকে রক্ষা করুন এবং জাহান্নামের এই ভয়ঙ্কর শাস্তি থেকে বাঁচিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করুন আমিন